আহ্বায়ক সদস্য সচিবকেও আমি এক জায়গায় বসা দেখলাম না। কেউ এই কোনায় তো কেউ এই কোনায়, কেউ ওই কোনায় তো কেউ ওই কোনায়। মানে একটি থানার আহ্বায়ক সদস্য সচিবের সাথেও আমাদের খুব বন্ধুত্বপূর্ণ বা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক থাকলো না। এক জায়গায় পাশাপাশি বসে সংগঠন করার মতো আফসোস। একটু বসেন বসেন, আছেন? আরে আছে, আছে, দেখেছি একটা, দেখেছি, thank you. একটা তো দেখেছি একটা। উচিত উচিত যেটি আপনি সংগঠন করবেন ভাই, নিজের ভাইয়ের সাথে রেশারেশি করে সংগঠনকে এগিয়ে নিয়ে যাবেন, এটিও কি সম্ভব? এখানে যারা আপনি দেখেন, এখানে আজকে যে লোকগুলোকে আপনারা মিছিলে নিয়ে এসেছেন, যে লোকগুলোকে আপনারা মিছিলে নিয়ে এসেছেন, আমি অনুরোধ করবো ভাই আপনাদেরকে, আমি আগে বলেছি সাংগঠনিক বক্তব্য দেব না, মানে রাজনৈতিক বক্তব্য দেব না। যে লোকগুলোকে মিছিলে নিয়ে এসেছেন, কোনো দরকার নেই এদেরকে মিছিলে আনবেন না। যে আপনার দল করবে তাকে নিয়ে মিছিলে আসবেন, তার বাইরে কাউকে নিয়ে মিছিলে আসবেন না। এই স্বেচ্ছাসেবক দল আপনাকে কোনোদিন প্রশ্ন করবো না যে তোমার মিছিলের সংখ্যা এত কেন। প্রশ্ন করবো এইটা যে তুমি বিশ জন লোক নিয়ে সংগঠন করছো, বিশটা লোক সুশৃঙ্খল কিনা। যদি শৃঙ্খলা না থাকে, যত বড় সেনাবাহিনী হোক, যত বড় কর্মী বাহিনী হোক, কিচ্ছু হবে না। ও আপনার উপর দিয়ে আপনাকে মারিয়ে আপনার শরীরের উপর দিয়ে ও চলে যাবে, ও আপনাকে মেরে ফেলবে। আমি অনুরোধ করবো জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যারা করেন, শৃঙ্খলাটা সবার আগে নিয়ে আসবেন। এবং আরেকটি জিনিস আমি সব জায়গায় বলার চেষ্টা করি, যারা স্বেচ্ছাসেবক দল করবেন, ভাই এটা তো স্বেচ্ছাসেবক দল, নামেই আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার কাজটা কি, নামেই বুঝতে হবে আপনার কাজটা কি। যার বসতে সমস্যা, এই যে ছেলেগুলো বসে আছে এখানে, মাস্টার্স পাস ছেলে নাই? আছেন? মাস্টার্স পাস করা ছেলে, বিএ পাস করা ছেলে আছেন না? শিক্ষিত লোকজন বাণিজ্য চলে গেছে, ওই যে রাস্তার ওই কোনায় দেখেন হাটে, ওই ওই কর্নার। আর এই যদি আমার যদি সবাই মিলে আমার মাথায় সাপ রেখে বলে যে এগুলো আমাদের দল করে, বিশ্বাস করবো? এগুলো ধরে নিয়ে আসে, কি প্রয়োজন রে ভাই? এই যে এখানে অনেকগুলো ব্যানার দেখেছি, এই ব্যানারটা, এই যে রিপন সরকার, ওই নামটা মুখস্থ করাবে কেন? ও যদি আমার এখানে গেঁথেও দেয়, ও যে সংগঠনের নিয়মের মধ্যে নাই, এই ব্যানারটা দিয়ে ও আগায় নাই, আরো পিছাইছে। এই ব্যানারটা ওর জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। রিপন সরকার আছেন?
আপনি আপনার আগের পদ কি? স্বেচ্ছাসেবক দল করেন? বলেন পদ কি, জোরে বলেন। জি, নতুন নতুন না হুজুরের মতো। ভাই ব্যানারটা নামা ভালো, ব্যানারটা নামানোর কেউ মতো কেউ নাই, নামা ভালো। আমি আসার সময় দেখেছি কয়েকটি জিনিস, আমাদের ছবিগুলোকে আমার সভাপতি আমার দেখতে খুব খারাপ লেগেছে, আমি না হয় বয়সে ছোট ওনার থেকে, আমার সভাপতিকে কি সুন্দরভাবে গাছের মধ্যে উঠে রাখছে, আমাকে উঠাইছে। কি দরকার ভাই? এই টাকাটা দিয়ে যদি এক কেজি গরুর মাংস কিনে বউ বাচ্চা নিয়ে খাইতেন, তাহলে তো মনে করেন যে একটা মনে তৃপ্তি পাওয়া যেত। এই কাজগুলো দয়া করে করবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার স্বেচ্ছাসেবক দলের আমাদের সভাপতি এস এম জিলানী, আমি কিংবা আমাদের অন্যান্য সহযোদ্ধারা আমাদের ছবি কোথাও উঠাবেন না। এই ছবি না উঠায়, ছবি না তুলে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে অনেক কিছু দিয়েছে। ছবি না তুলে যদি এত কিছু পাওয়া যায়, তাহলে ছবি তোলার জন্য আমি কেন ছুটব? আমাকে দেখেন, যারা আছে তাদেরকে দেখেন, দলের শৃঙ্খলার মধ্যে থাকেন, দল অনেক দূর নিয়ে যাবে আপনাদেরকে। দল খুঁজছে আপনাদের, আমরা খুঁজছি আপনাদের। এই ছবি দিয়ে, মিছিল দিয়ে আমি হয়তোবা পাবলিক প্রোগ্রাম অনেককে অনেকভাবে নেবে, মিডিয়াগুলো নেগেটিভ ভাবে নিতে পারে। এই যে গাজীপুরের প্রোগ্রামগুলোতে আন্ডারাইজ কিছু লোকজন দেখা যায়, ছোট ছোট, এগুলো দল করে না, এগুলোকে নিয়ে টানা ইচ্ছা করবেন না। কথাগুলো বলে গেলাম, যে শুনবেন সে লাভবান হবেন, যে শুনবেন না সে ক্ষতিগ্রস্ত হবেন। আজকে বলে গেলাম, কেউ হয়তো বা খারাপ মন লাগতে পারে, একদিন আমার কথা মনে রাখবেন। সংগঠনটা করেন, দীর্ঘ লড়াই সংগ্রাম করেছেন। গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের প্রতি আমার বিশেষ দুর্বলতা আছে, কারণ আন্দোলন সংগ্রামে এই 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 ইউনিটটি ওদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে, আপনারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন। এটি বলতে কোনো দ্বিধা নাই, সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছেন যখন কেউ রাস্তায় ছিল না। গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দল আমরা কিন্তু রাস্তায় পেয়েছি, অনেক কিছু করেছে। সংখ্যা কম ছিল, তাও কিন্তু অনেকের চেয়ে বেশি ছিল।
আমি শুধু আপনাদের কাছে একটি জিনিস চাই, দৃষ্টির গভীরতা চাই। আপনার সরল দৃষ্টি যেন অনেক দূর পর্যন্ত যায়, আপনার স্বপ্নটা অনেক বড় হোক, এটা আমি চাই। মানুষের স্বপ্ন থাকে না, আল্লাহ কি বলছেন, যে যেইভাবে তার কাছে চায় ওই হিসাবে বরাদ্দ হয়। এখন কারো চাওয়াই যদি থাকে যে পেছনে দাঁড়াবে, কারো চাওয়াই যদি থাকে এইখানে দাঁড়ায় ছবি তুলবে, বা কারো চাওয়াই যদি থাকে যে গার্মেন্টসে একটু ব্যবসা করতে পারলে এইটাই জীবনের সবচেয়ে বড় সফলতা, তাহলে তো আর কিছু করার নাই। তো আমি আশা করব ভবিষ্যতে আল্লাহ রাব্বুল আলামিন যদি বাঁচিয়ে রাখে, কোনোদিন যদি আপনাদের এখানে আসি, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলেছি এই বিষয়টি নিয়ে আর যেন কথা বলা না লাগে। আমার প্রত্যাশা থাকবে আপনাদের স্বপ্নগুলো অনেক বড় থাকুক, আমরা আপনাদের সাথে আছি। বেগম খালেদা জিয়া, সর্বোপরি আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান আপনার সাথে আছেন। আপনার স্বপ্ন যত বড় হোক, তারেক রহমান ওই স্বপ্ন পূরণের জন্য আপনার পেছনে আছেন। আপনার দৃষ্টিটা শুধু সামনের দিকে রাখবেন, মানুষের সাথে কাজ করার চেষ্টা করবেন, মানুষকে ভালোবাসার চেষ্টা করবেন। দেশনায়ক তারেক রহমান আপনাকেই খুঁজছে, আপনাকে নিয়ে উনি দল গঠন করবে, আমরা তার সহযোগী হিসাবে আমরাও তার সাথে থেকে কাজ করব। আমি আশা করব শৃঙ্খলার মধ্যে থাকবেন, অনেক বড় স্বপ্ন নিয়ে আগাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। হয়তোবা আমি কিংবা আরেকজন কিংবা আমার মতো কেউ আপনাকে নিশ্চয়ই সহযোগিতা করবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় দিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।